তো এই হচ্ছে আমাদের ছোট্ট গণেশ ঠাকুর। একে অবশ্য মা প্রতিদিনই পুজো করে। বলছি গণেশ ঠাকুর, তোমার একটু লাড্ডু আমার দিকে ছুড়ে দাও না। হ্যাঁ, আমি মন ই ই ছুড়ে দিয়েছি, এখানে এক টুকরো লাড্ডু পড়ে, কিন্তু খাওয়া যাবে কি? মা তো দেখছে। আহ, লোল ডাল পড়েছে। ওরকম বলি না পুকু, ঠাকুর পাপ দেবে। আমি দাঁড়া কটা ছবি তুলে নি ঠাকুরের সঙ্গে, সেগুলো এবার আজকে ফেসবুকে পোস্ট করবো। ও বাবা, ও ঠাকুর, সবাইকে ভালো রেখো গো, সব পশু পাখিকে ভালো রেখো, শুধু মানুষের কথা ভেবো না। মা এবার আমাদের সবার হয়ে ঠাকুরের কাছে প্রণাম করছে, তার মানে এবার লাড্ডু আসবে। এ বাবা, আমাকে কইটুকু দিল। ওরকম বলতে নেই প্রচুর দাদা, যা দিয়েছে তাই খা। আমাকে আর একটু দাও। আমি খাচ্ছি তা নয়, আমাকে এবার দাও নাকি পুকু বলে কি ববাল শেষে দেবে। আচ্ছা ঠিক আছে দাও। বুনিকে কখন খাবে? এই তো বুনি খাচ্ছে। এবার আম সবাই মিলে বলো জয় গণপতি বাপ্পা জয়।